হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে করব একটা কাজ, যে কাজটা প্রত্যেক দিন এসে দেখি, অনেক দিন ধরে দেখছি জায়গাটা কিছুতেই ঠিক করতে পারছি না, মানে একটুখানি সময়ের প্রয়োজন। তো আজকে সেই কাজটাই করে নেব। রয়েছে ওই দিকে এই যে ফলের ক্যারেটটা, লম্বা যে ফলের ক্যারেটটা, ওটা কিন্তু অনেক দিন ধরেই মোটামুটি ফাঁকাই রয়েছে, তেমন কিছু হচ্ছে না। তো ওই বেডটাকেই আজকে রেডি করব। আর মাটি তো ওখানে রয়েছে একদমই অল্প। তো আজকে যে কি দিয়ে কি দিয়ে আমি বেডটা রেডি করব নিজেও জানি না, চলুন শুরু করি। প্রথমে আমাকে এই টবগুলোকে একটু সাইড করে নিতে হবে, এখানে একটু জায়গা বার করে নিই। এতদিন যবে থেকে ওই টবটা ফাঁকা হয়েছে, তবে থেকে যদি আমি তাড়াহুড়ো করে কোনোদিন করে ফেলতাম কাজটা তাহলে হয়ে যেত। আর সেই কবে থেকে পড়ে রয়েছে, দেখুন কতদিন আমার ওই জায়গাটা মার গেল, এতদিন অনেক কিছু ওখানে হয়ে যেত। এমনিতে ওই টবগুলো এখান থেকে সরাতে হবে, কারণ এই দিকটায় খুব একটা ভালো রোদ পড়ছে না। এটা একটা সাদা জবা এনেছিলাম, জবাটা বেশ ভালোই দেখছি হচ্ছে। তো এর মধ্যে এই যে এগুলো কিন্তু টবের গাছে আমি রেখে দিয়েছিলাম, আর এইভাবেই এই যে ফুল হচ্ছে, এগুলোকে আপাতত আমি এইখানে রাখছি। এখানেও যে এদের কতদিন রাখবো সেটা ঠিক নেই। আর এর নিচে দেখুন জল দিতে দিতে পুরো মাটিটা বেরিয়েই গেছে, প্রায় একটুখানি মাটি রয়েছে। এগুলো সব কোনো মতে আমি যেখান দিয়ে রেখে দিই। এটা তো নষ্টই হয়ে গেছে। এই যে লঙ্কা গাছগুলো এখন আর লঙ্কা দিচ্ছে না তেমন, অল্প কিছুই লঙ্কা রয়েছে। পুরোনো গাছ আর তেমন কিন্তু ভালো হবে না, এগুলো ফেলেই দিচ্ছি।
এদিকে ভালো করে কিছু পাতা ছিল না নিচে, দেখুন মাটি কিন্তু একেবারে কমে জল দিতে দিতে সব প্রত্যেক দিন এই যে মাটি বেরিয়ে যেত, তো মাটি বেরোতে বেরোতে আর একেবারে নেই, শেষই হয়ে গেছে। যে হালকা একটা পাতলা লেয়ার ছিল মাটির। তো যেটুকু মাটি আছে একদম ঢেলে এই যে ক্যারেটটাকে একেবারে ফাঁকা করে নেব। ওই যে শেকড়ে যেটুকু মাটি আটকে রেখেছিল, তাছাড়া এত মাটি নেই বলতে গেলে। তো এখানে মাটিতে রয়েছে একদমই কম, আমাকে বানিয়ে নিতে হবে বেশ খানিকটা মাটি। তো এখানে আমি দিয়ে দেবো একটু মাটি যেই বস্তাতে রয়েছে, অনেকটাই মাটি রয়েছে। এটা আমি লাল মাটি ব্যবহার করলাম, যেহেতু বাগানের কাজে আমি কিন্তু লাল মাটিই ব্যবহার করি। আর ঢেলে নেব এই যে খানিকটা গোবর সার। গোবর সার কিন্তু বেশ অনেকটা পরিমাণেই রয়েছে, আর সারটা খুবই ভালো, মানে বেশ পুরনো। এই যে এখানে বেশ অনেকটা মাটি গোবর সার দিয়ে নিলাম। এটাকেও ভেবেছিলাম লাইট ওয়েটই করব, কিন্তু অতটা লাইট ওয়েট করার মতো এখন অত কিছু কিন্তু নেই আমার হাতে। তো কোকোপিট রয়েছে, কিন্তু কোকোপিট অতটাও ভেজানো নেই। তো আজকে আমি এই যে মাটি গোবর সার বেশি করে দেব, আর নিচে পেতে খানিকটা তো পেতে দেবো হালকা পাতা, সেটা দেখাচ্ছি। একটু ভালো করে এবার এটাকে মিক্সড করে নিতে হবে। আসলে লাইট ওয়েট বেড করতে করতে আমার এখন কিন্তু এই যে এত ভারী বেড একদমই পছন্দ না। এই যে মাটি দিলেই একটু ভারী হয়ে যায় বেডগুলো, আর একেবারে মাটি ছাড়া যে বেডগুলো হয় সে যে কি সুন্দর ঝুরঝুরে আর একেবারে লাইট ওয়েট হয়। কিন্তু এই বেডটা যেহেতু অনেকটাই বড় আছে আর অনেকটা মাটি লাগবে, তো আমাকে আজকে মাটি ব্যবহারই করতে হবে। তো এদিকে মোটামুটি আমি মিক্সড করে নিয়েছি, আর এদিকে বেশ খানিকটা আখের পাতাও আমি নিয়ে এসেছি। আর এবার যে প্রবলেমটা হয়েছিল সেটার জন্য আগে ব্যবস্থা করতে হবে, তার জন্য নিয়ে এসেছি এই যে আমি বেশ খানিকটা প্লাস্টিক। আর ওই আর একটা বেড যে আমি এর আগের দিন রেডি করেছিলাম সেটাতে কিন্তু এরকম ভাবেই প্লাস্টিক দিয়ে নিয়েছি, তো ওটা এখন আর কোনো প্রবলেম হচ্ছে না।
তো আমি পুরোটা প্লাস্টিকটা পেতে নিয়ে ফিরে আসছি। ব্যাস, খুব সুন্দর করে এই যে আমি একদম প্লাস্টিক দিয়ে মুড়ে নিয়েছি। এবারে কিন্তু এক ফোঁটা আর মাটি বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এবারে আমি এর মধ্যে এক এক করে সব সাজিয়ে দেব। আর এই যে এইটা হচ্ছে আগেকার মাটি, যেটা আমি খুব ঝুরঝুরে করে যে তৈরি করেছিলাম, কি সুন্দর রয়েছে মাটিগুলো। এই যে যেগুলো আহ একেবারে সয়েললেস তৈরি করছি, সেগুলো কিন্তু সত্যি দারুণ মাটি তৈরি হচ্ছে। আর এইটাতে ছিল প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট, তো এই মাটিটাও খুব ভালো রয়েছে। কিন্তু এই যে তলাতে আহ প্লাস্টিক না পাতার কারণে এর বেশিরভাগ মাটি কিন্তু বেরিয়ে চলে গেছে ধুয়ে। আর এর নিচে আমি দিয়ে দেব এই যে আখের সব আমি এরকম গোল গোল করে বেঁধেই নিয়ে এসেছি, যাতে খুব সুন্দরভাবে এর মধ্যে দেওয়া যায়। দেখে নিই কতগুলো এনেছি, আমি নিজেও দেখিনি। এটা দিয়ে নিলে কি হয়, মাটি কিন্তু আর এতটা বেশি দিতে হয় না, একেবারে ওপরে অল্প অল্প মাটিতেই হয়ে যায়, এটাতে অনেকটা ভর্তি হয়েই যায়। আর আখের পাতা যেহেতু এত তাড়াতাড়ি নষ্ট হয় না, মানে ডিকম্পোস্ট হয় না, অনেক দিন পর্যন্ত এই যে নিচটা একটু আলগা আলগাও থাকে, মানে মাটিটা টাইট হয় না আর রুটটা ভালো থাকে। কারণ এরকম ভাবে যত বেড আমি বানিয়েছি সবই কিন্তু খুব সুন্দর হয়েছে বেডগুলো, আর গাছও খুব ভালো হয়েছে। তো এখন তো মনে হয় যে কোনো বেড আমি যখন তৈরি করতে যাই, আখের পাতা না দিলে <laughs> আমার বেডটা কমপ্লিটই হয় না, মনে হয় যে ঠিক ভালো হলো না। আর আখের পাতা এই যে নিচে বেশ অনেকটা দিয়ে নিলে লাইট ওয়েট বেডগুলো কিন্তু খুব সুন্দর হয়। ব্যাস, আখের পাতাও শেষ হলো। কত আখের পাতা রেখে দিয়েছিলাম প্রচুর পরিমাণে, একদিকের আখ যখন সব উঠিয়ে ফেললাম তো প্রায় শেষ হয়ে এসেছে এই যে বেড বানাতে বানাতে। ব্যাস, একদম আখের পাতা দেওয়া আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার এর ওপর দিয়ে মাটি দিয়ে দেব, যে ছোট ছোট গাছগুলোও ভেঙে দিয়ে দেব। এবার তাড়াতাড়ি করে মাটিটা দিয়ে দিই। তো আজকে যখন ছাদে এলাম, এই যে বেডটা যখন ভাবলাম রেডি করব, তখন তো প্রথমে আমি বুঝতেই পারছিলাম না কোথা থেকে কাজটা শুরু করব। মানে এই পুরো বেডটা ঢেলে আবার রেডি করা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে বেশ অনেকটা ঝামেলারও ব্যাপার। তো কোন পাশ থেকে যে আমি শুরু করব, কি দিয়ে শুরু করব, খানিক দাঁড়িয়ে থেকে তারপর ভাবলাম না, এরকম ভাবলে তো আমার সময়টাই নষ্ট হবে, কিচ্ছু হবে না, তো শুরু করে দিই। তো দেখতে পেলেন শুরু করে দিলাম। আর আস্তে আস্তে কিন্তু আর এই যে রেডিও হয়ে যাচ্ছে। আর এই যে যে কোনো কাজ শুরু করার আগে আমরা যতটা ভয় পাই, শুরু করে দেওয়ার পরে কিন্তু আর ততটা ভয় লাগে না, বেশ মজা নিয়েই তখন কাজটা হয়ে যায়। এই যে যেমন শুরু করার সময়টা আমার একটু আলসেমি লাগলেও কাজটা যখন শুরু করলাম তখন কিন্তু বেডটাই যে এত সুন্দর রেডি হচ্ছে দেখে <laughs> খুব ইন্টারেস্টের সাথেই পরের কাজগুলো করে নিলাম আর তাড়াতাড়ি হয়েও গেল। আমি অনেক সময় দেখেছি বাগানের বিভিন্ন কাজ এরকম ভাবে কিন্তু আমরা এই যে ভাবতে ভাবতেই অনেকখানি সময় কাটিয়ে দিই। তো একটা ক্যারেট আমার অনেক দিন ধরে রেডি করা রয়েছে, ক্যারেটটা শুধু একটু ছায়া জায়গায় রয়েছে, গাছ ভালো হবে না বলে ওটা বারও করা হচ্ছে না আর ওখানে বসানোও হচ্ছে না। তো কবে থেকে ভাবছি ওটাকে বার করে নিয়ে তারপর গাছ বসাবো, এই যে ভাবতে ভাবতেই আমার মনে হয় দু মাস চলে গেল। তো এত না ভেবে যদি আমি কিছু বসিয়ে দিতাম এতদিন কিন্তু ওখানে কিছু না কিছু অন্তত হয়ে যেত। তো আমার কাজ বেশ অনেকটাই এগিয়ে গেছে। আর চলুন বাকিটুকু করে নিই, তারপর আপনাদের সাথে ফিরে আসি আবার। তো এদিকে দেখুন আমার অনেকটা কাজ কিন্তু এগিয়েও গেছে। এই যে এখানে সব পরিষ্কার করেও নিয়েছি আর আমার বেডটা একদম রেডি হয়ে গেছে। কত বড় কাজ যে আজকে আমার হয়ে গেল সে আর কি বলবো। অনেক দিন ধরে এই কাজটা আমার পড়ে রয়েছে, কিছুতেই করা হচ্ছে না। আর প্রত্যেক দিনই এসে দেখে ভাবি যে কতটা জায়গা আমার নষ্ট হচ্ছে। এই যে এবারে খুব সুন্দর করে চারদিকে প্লাস্টিক মুড়িয়ে দিয়েছি, আর এক ফোঁটা মাটি ভেতরে আর নিচে পড়বে না। সারাটা বছর জল দিতে গিয়ে আমার এই জায়গাটা কিন্তু নোংরা হয়েছে ওই মাটি পড়ে পড়ে। এই যে এদিকে এটাও খুব সুন্দর করে ওরকম প্লাস্টিক মুড়িয়ে দিয়েছি, এখন কিন্তু আর একটুও মাটি নিচে পড়ে না। আর এখানে ফাঁকা ফেলে না রেখে আজকেই কিন্তু আমি বসিয়ে দেব একটা জিনিস। চলুন দেখাই কিসের চারা এখানে সব থেকে ভালো হবে। আর এইদিকে এই যে আমার বিটের চারা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো যেগুলো বড় বড় হয়েছে সেইগুলোই একটু তুলে নেব। এই যে অনেকটা চারাই তুলে নিলাম। তো এই বেডটাকে রেডি করে আমার যা শান্তি লাগছে কি বলবো, একটা বড় কাজ হলো। তো এই যে এই বেডটার কিন্তু থিকনেস খুব বেশি নয়, মানে ফলের অন্যান্য ক্যারেটগুলো আমার যেমন সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে সেগুলো কিন্তু ডেপথ অনেকটা আর মাটিও অনেকটা ধরে। তো সেই সব বেডগুলোতে যেমন গাজর মূলো খুব ভালো হয়, আর থিকনেস যদি কম হয় সেখানে কিন্তু ওই যে রুট ভেজিটেবল যেগুলো, মানে যেমন মূলো গাজর, এইগুলো কিন্তু খুব ভালো হয় না।
তো এখানে আমি বিটটা দেব এই কারণে যে বিটটা কিন্তু খুব বেশি মাটির তলায় যায় না, তো অল্প মাটিতেও বিটটা কিন্তু খুব ভালো হয়। এখানে বিট হতে পারে, ওলকপি হতে পারে, তো এইরকম বিভিন্ন vegetables যেগুলো বেশি থিকনেসের দরকার হয় না, সেই রকম সব ধরনের vegetables ই কিন্তু এই সব বেডে হতে পারে। শাক জাতীয় যে কোনো জিনিস এই সব বেডে খুব ভালো হয়। তো আমি এখানে বিট দিচ্ছি, এক একটা রোতে আমি বিট দেব তিনটে করে, ছটা হলে এক একটা এই যে বক্সে খুব ভালো হবে। কিন্তু আমার কাছে যেহেতু প্রচুর চারা রয়েছে, আমি একটা বক্সে দিলাম নটা, মানে তিনটে রো বানিয়েছি, আর একটা বক্সে দিলাম ছটা। ছটাই এখানে ভালো হবে, নটা কিন্তু ঘন হবে। তো আপনাদের কাছে যদি বেশি জায়গা থাকে একটু হালকা করে বসালে যে কোনো জিনিসই ভালো হয়। আমার যেমন এই যে অল্প জায়গা বলে আমি খুব ঘন ঘন করেই বসাই, সেগুলোও হয় না তা নয়, হয়। হয়তো বাঁধাকপিগুলো যেমন বসাই, ফাঁকা ফাঁকা হলে যতটা বড় হয়, ঘন হলে তার থেকে একটু সাইজে ছোট হয়, কিন্তু হয়। ফুলকপি বাঁধাকপিও করা যেতে পারে, সেক্ষেত্রে ঠিকঠাক খাবার দিলে কিন্তু হবে। আর আরেকটা বক্স এই যে ফাঁকা থেকে গেল, আর কালকেই আমার এক দিদিভাই মনে করে দিয়েছো এই যে গোলমূলো বসানোর কথা। সত্যি সত্যিই কিন্তু আমি ভুলে গেছিলাম, এই যে তোমরা মনে করে দিচ্ছ বলে এক এক সময় এক একটা জিনিস কিন্তু আমার বসানো হয়ে যাচ্ছে। আজকে জায়গাও বেরিয়ে গেল। আর এই যে বীজগুলো তো আমি রেখেছিলাম গোলমূলোর, কিন্তু মনে হচ্ছে একটু গুলিয়েও গেছে, তো গোলমূলো হবে না লম্বা মূলো হবে কে জানে। নিশ্চয়ই এর মধ্যে গোলমূলোর বীজও থাকবে, আর হতে পারে লম্বা মূলোর বীজও দুই একটা ঢুকে যেতেও পারে। তো আমি যে এখানে দিয়ে দেব একেবারে মানে গুনে গুনে, আর বীজগুলো খুব বেশি নেই, তো আমি ঠিক ঠিক গ্যাপে গ্যাপে একটা করে বুনে দেব। যদি হয় মূলো তাহলে এইভাবে দিলে কিন্তু খুব ভালো মূলো হবে। তো দেখা যাক কতদূর কি হয়। আমি এখানে নিয়ে এসেছি ওই পনেরো ষোলোটা বীজ, তো পনেরো ষোলোটা বীজ এই যে এখানে বসিয়ে দিলাম, আশা করছি হবে। আর পনেরো ষোলোটা গোলমূলো যদি হয় তাহলে তো প্রচুর মূলো। আপনারা দেখতে পেয়েছেন এর আগে একটাই মাত্র পেয়েছি, তো সেটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই যে এখানে বেড পুরো কমপ্লিট হয়ে বীজ বসানো, চারা রোপণও কিন্তু আমার এদিকে হয়ে গেল। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর আপনারা যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!